নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রতিদিন রুটি খেতে খেতে কিন্তু একঘেয়েমি চলে এসেছে, তাই আজকে রুটি না করে একটু অন্যরকমভাবে করলাম। খুব সহজ আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিলাম। এবার এখানে এই বাটির মাপে আমি এক বাটি আটা নিয়েছি, তোমরা এর বেশি বা কম করে নিতে পারো। আর আজকে পুরো আটা দিয়েই কিন্তু আমি করব। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, শুধু লবণই দেবো, এর সাথে কিন্তু আমি আর অন্য কিছু মেশাবো না। প্রথমে লবণ মানে শুকনো উপকরণটা এভাবে মিশিয়ে নেব। এখানে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি আটার সাথে। এই জায়গায় অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। এই জলটা কিন্তু খুব গরম বা খুব ঠান্ডা জল দিইনি, আমরা ঘরে যে জলটা নর্মালি ব্যবহার করি সেই জল দিয়েই কিন্তু এই আটাটা মেখে নিতে হবে। আর খুব বেশি উপকরণ কিন্তু এর সাথে মেশাবো না, খুব অল্প উপকরণ দিয়ে করে নিতে পারবেন আপনারা চটজলদি। এখানে আটাটা মাখা হয়েছে, আর দেখো খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করে মাখবো না। এবার এই আটাটা ঢাকা দিয়ে 10 মিনিট আমি এক সাইডে রেখে দেবো। এবার এখানে 4টা সেদ্ধ আলু নিয়েছি, আলুটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে আলুটা প্রচণ্ড গরম, তাই একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে আলুটা আমি প্রথমে ম্যাশ করে নেব। এখানে আলুটা দেখো ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাঝারি সাইজের এক পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ইচ্ছে করলে তোমরা কাঁচা লঙ্কা পরিবর্তে চিলি ফ্লেক্সও নিয়ে নিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। এখন সব কিছু একসাথে মেখে নেবো, খুব বেশি উপকরণ দেবো না। ইচ্ছে করলে এর মধ্যে তোমরা ধনে পাতাও দিতে পারো। আজকে আমার কাছে ধনে পাতা নেই, তাই ধনে পাতাটা আমি স্কিপ করলাম। আলুটা মাখা হয়ে গিয়েছে, এবার এই আলুটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি এই বাটিটা আবার নিয়ে নিলাম, আটাটা আর একবার একটু মেখে নেবো। এইভাবে করে দেওয়াতে দেখো আটাটা কিন্তু আরও নরম হয়েছে, খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না। এবার এই আটার থেকে বড় বড় দুটো আমি লেচি করলাম, খুব বেশি কিন্তু ছোট করব না। একটা চপার নিলাম, এর উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিলাম, একটা লেচি নিয়ে নিলাম, এইভাবে দুই পিঠে একটু আটাটা লাগিয়ে নিলাম। ছোট ছোট কিন্তু রুটি করব না, একটু বড় সাইজের করব, আর খুব বেশি পাতলা করব না। সহজে আপনারাও করে নিতে পারবেন। আর এইভাবে করলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতে এতটাই ভালো লাগে। বন্ধুরা দেখো যতটা পারবে একটু বড় সাইজের রুটিটা করে নেবে। আর এই রুটিটা দেখো খুব বেশি কিন্তু পাতলা করে নি, এভাবে সামান্য একটু মোটা করে রুটিটা বেলে নিতে হবে। এর মধ্যে মেখে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এখানে আমি যেহেতু দুটো রুটি করব তাই আলুটা কিন্তু দুই ভাগ করে নিয়ে নিয়েছি। এই আলুটা হাফ চারিপাশে আমি এভাবে ছড়িয়ে দেবো। ইচ্ছে করলে তোমরা হাত দিয়েও করে নিতে পারো, আমি চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। বন্ধুরা আমার মনে হচ্ছে চামচ দিয়ে করতে একটু অসুবিধা হচ্ছে, তাই এভাবে এবার হাত দিয়ে আমি করে নিচ্ছি।
আলুর পুরটা হাফ রুটির মধ্যে এইভাবে নিয়ে নিয়েছি, আর হাফ কিন্তু আমি এইভাবে ফাঁকা রেখেছি। এবার চপারটা আমি এই পাশে এইভাবে ঘুরিয়ে নিলাম। এই দেখো এরকম রোলের মতো করে নিতে হবে, আর এর মধ্যে কিন্তু কিচ্ছু দেবো না। এভাবে একটু গোল করে নিলাম যাতে এটা না খুলে যায়। এখন একটু এই সাইডটা হাত দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিলাম, নাহলে কিন্তু খুলে যেতে পারে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি কেটে নেব। খুব বেশি কিন্তু মোটা করব না, এরকম মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। এই দুই পাশটা আমি এক সাইডে রেখে দিলাম। প্রতিটা জিনিস কিন্তু আমার এক সমান হবে। এখন আমি হাতের মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে নিলাম। তোমরা হাতেও নিতে পারো বা চপারের মধ্যেও নিতে পারো। এবার এটা দেখো হাতের সাহায্যে এভাবে একটু গোল করে নিলাম। গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নিলাম, খুব বেশি কিন্তু পাতলা করব না। এই দেখো এরকম করে আমি সব কটা রেডি করে নেবো। প্রথমে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এবার আমি সব কটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা এখানে একে একে সব কটাই তৈরি করে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা করার পরে কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। এইভাবে করে তোমরা সকালবেলা করে নিতে পারো বা টিফিনেও কিন্তু করে দিতে পারো, দারুণ লাগে খেতে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এবার সাদা তেল নিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা এখানে গরম হয়ে গিয়েছে, এবার একটা একটা করে আমি এর মধ্যে নিয়ে নিলাম। দেওয়ার আগে কিন্তু প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর একসাথে আমি সব ভাজবো না, এরকম আমি চারটে চারটে করে ভাজবো। তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু ভেজে নিতে পারো। আর এর উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তাহলে উপরের নিচে সমানভাবে ভাজা হবে। আর এই সময় মিডিয়াম আগুনও ভাজতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এক পিঠ লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু মিডিয়াম লাল করে ভেজে নিতে হবে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর এই জিনিসটা কিন্তু এইভাবেও করে খেয়ে নিতে পারো। বাচ্চারা তো প্রতিদিন রুটি খেতে চায় না, আর এভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। করে স্কুল বা অফিসে টিফিনও কিন্তু করে দিতে পারে, খেতে এতটাই লোভনীয় হয়। বন্ধুরা দেখো সব কটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। আর যখন তুলবো তখন কিন্তু গ্যাসের আগুনটা হাই করে দেবো, কারণ মিডিয়াম আগুনে তুললে এর মধ্যে তেল থাকে। আর পুরো আগুনটা হাই করে, আর পুরো আগুনটা মিডিয়াম টু হাই করে দিলে এইভাবে কিন্তু গায়ের মধ্যে তেল থাকবে না, তেলটা ছেড়ে দেবে।
এখানে দেখো কত সুন্দর হয়েছে। কিভাবে এই বাকিগুলো আমি ভেজে নেব। আজকে খুব সাধারণভাবে এই ব্রেকফাস্টটা করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো,
সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বন্ধুরা, সব কয়টা তৈরি করে নিয়েছি আর দেখো কত সুন্দর হয়েছে। দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর দেখো খুব মচমচে হয়েছে। এবার ভেতরটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরে পুরটা কত সুন্দর হয়েছে। তোমরা ইচ্ছে করলে কিন্তু এমনিও খেতে পারো, এটা খেতে এতটাই সুস্বাদু হয়। প্রতিদিন রুটি না খেয়ে এভাবে করে দিলে কিন্তু বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করো। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।